মামা, দুইটা মানি ব্যাগ তো মারলাম, ল যায় দেখি গা কয় টাকা আছে।
ল।
আচ্ছা, যাই দেখি গা একটু কয় টাকা আছে। টাকা তো মনে হয় ভালোই আছে, আজকে কামে কামে হয়েছে।
ওরা যে আমার মানি ব্যাগটা মাইরা নিয়ে গেল গো, ওরা তো জানে না আমি কেডা। ওকে আজকে মেরালাম।
আজকে তো প্রাইভেট পড়া দেরি হয়ে গেল গা, তাড়াতাড়ি বাইর যাই, মনে তো আবার রাত হয়ে গেছে গা। এই রাস্তা তো আবার এমনি ভালো না, বাইর যাই।
আজকে এই রাস্তাতে যে যাইব হ্যাঁ মারুম, তুই গেতাছস তোরেই মারুম।
রে, এই যে কথা কই কেরা, কেউ তো নাই চারপাশে, কেরা কথা কয়? আমার বাইর যাই, আমি তাড়াতাড়ি যাই গা।
মামা, এই জায়গায় যে টাকা আছে ওই টাকা দিয়ে তো এক বোতল মালি পাউন যাবো। ল এক বোতল মালি খাই গা, আর তো টাকাও না এই যে আর কিছু দিন।
আচ্ছা তাইলে আমরা যে এইটা দা মাল খামু ল, তাইলে মেশের বাদ তো মুরগি আছে বা ল একটা মুরগি মুরগি কর দিই গা।
ল আর আর ওই যে বাসায় যাবো মুরগি আনতে।
ল বারা।
মামা, ওই যে মুরগিটা আছে না, ওইটা আমি যাই নিয়ে আহি গা, তুই এই জায়গায় খাড়া খাড়া পাহাড়ে দে। হ্যাঁ, আমি যাই মুরগিটা নিয়ে আহি গা।
একটু জলদি যা, যদি কোনো মানুষ হয় পরে পরে কটমট করে ঝামেলা।
হ্যাঁ, তুই এই জায়গায় পাহারা দে, দেখিস কেউ আহে না যেন।
তুই চালু যা, আমি খারাই। ওকে যা।
এই জায়গায় তো কেউ নাই, ও তাড়াতাড়ি যায় মুরগিটা নিয়ে আহি কেউ আওয়ার আগে।
আমি জানি তুই মুরগি চুরি করবার গেতাছস, আজকে তোর শেষ দিন।
এই কথা কয় কেডা? আমি মুরগি চুরি করুম এটা জানে কেডা? আমি তাড়াতাড়ি জায়গা মুরগি চুরি করা লাগবে না। গেলাম, ওই জায়গায় তো কিছু আছে দেখি, পরে মিশা কথা কয়ে পাঠাই। মামা তুই একটু যা দি, আমি একটু আইতাছি এক জায়গাতে, তুই যাই মুরগিটা নিয়ে আই গিয়া।
কে তোর কি হইছে?
আমার একটু ডাক দিছে একজনে, আমি যাই মাল নিয়ে আহি গিয়া। যা যা।
আচ্ছা তুই যা, আমি গেতেছি। হ্যাঁ তো মুরগিটা আছে, আশেপাশে কোনো মানুষ দেখি না, তাহলে মনে হয় কি হয় নাই মুরগিটা চুরি করে লইয়া যাই গা। রে আমার মাল কেডা রে? হ্যাঁ আশেপাশে দেখি কোনো মানুষ নাই রে, কেডা রে?
মামা আজকে তো মুরগি আনতে যাই যেই কাহিনী হইলো, আজকে মুরগি খাওয়া লাগবো না, আজকে হুদা মালিক খাইলো।
ল খা, একটা খাইলে হয় নিশা জাতীয়।
তুই গাঞ্জা বানা, আমি একটু খাই। নিয়ে খাবি?
পরে খাইতে থাক, মালটা বানায় লো।
ও বানা।
বন্ধু, তোর গার্লফ্রেন্ড তোমার বউ লাগে।
হ্যাঁ, কি করছিস এইসব?
তুই জিজ্ঞাস, তোর গার্লফ্রেন্ড বিশ্বাস না করলে।
এ বেটা, এই, তোর মায়ের আমি চুলার পারে দেখছিলাম।
তুই জানিস না। তোর খালারে আমি চুলার বাড়ি দেখছিলাম মগুয়ার পোলা।
টপ, তোর মায়ের আমি চুলার পারে দেখি।
তুই আমার মার নামে বকা দিস মানে আই মাউয়া।
হ্যাঁ।